আসসালামু আলাইকুম। এতটা দুঃখজনক একটা নিউজ যে আজকে পড়তে হবে এটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। মাগুরায় বড় বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় আট বছরের এক শিশু। এই ঘটনায় এখন পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে। আটক দুজন শিশুটির বড় বোনের শ্বশুর হিটু শেখ পঞ্চাশ এবং বোনের স্বামী সজীব শেখ আঠারো। আজ শুক্রবার সাত মার্চ ভোর রাতে সজীবকে আটক করা হয়। এর আগে বৃহস্পতিবার দুপুরে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য যৌথ অভিযান চালিয়ে হিটু শেখকে আটক করে। মাগুরায় অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অ্যাপসের মিজানুর রহমান ইসলাম বলেন, ইতিমধ্যে সদর থানা পুলিশ ও সেনাবাহিনীর ঘটনাস্থল এবং হাসপাতালে গিয়ে বিষয়টি পর্যবেক্ষণ করছে। শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হিটু এবং সজীব শেখকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, মাগুরা জেলা পুলিশ অপরাধ দমনে কঠোর অবস্থানে রয়েছে এবং ন্যায্য বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে বৃহস্পতিবার রাতের দিকে গুরুতর অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজে আনা হয়। উন্নত চিকিৎসার জন্য মধ্যরাতেই শিশুটিকে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে পিআইসিইউতে নেওয়া হয়েছে। আসলে দর্শক, এতটা মানে নিকৃষ্ট একটা কর্ম যে আসলে আমাদের চিন্তা ভাবনারও বাইরে। আমরা একেবারে শেষ জামানায় আছি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। কিন্তু বিষয়টি এখন সম্পূর্ণরূপে বিচার দাবি করছি। এতটা বিচার হওয়া দরকার যেন এই ভুল কাজ জীবনে আর কোনো ব্যক্তি মাথায়ও আনতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।